গতকালকে রাতটা আমাদের অনেক শঙ্কায় কেটেছে, অনেক ধরনের তথ্য আমরা পেয়েছি যার অনেকগুলো পরে সঠিক প্রমাণিত হয়নি। এমন একটা ধারণা আমাদের দেওয়ার চেষ্টা করা হয়েছে যে শেখ হাসিনা চলে যাওয়ার পরে এবং সেনাবাহিনী যদি সেভাবে মাঠে না থাকে তাহলে দেশটা রসাতলে যাবে। আমি সবাইকে অনুরোধ করবো আজকে ঢাকা শহরে এসে দেখে যান। আমরা যেটা পারিনি, দিনের পর দিন ঢাকায় ট্রাফিক ব্যবস্থায় চূড়ান্ত অব্যবস্থাপনা হয়েছে, মানুষ হয়রানি হয়েছেন, ঘুষ দিতে হয়েছে পদে পদে। আজকে আমাদের ছেলে মেয়েরা রাস্তায় নেমে এসেছে এবং কত সুশৃঙ্খলভাবে ঢাকার রাস্তা চলছে সেটা আপনারা নিজে না দেখলে বুঝতে পারবেন না। স্বাভাবিকভাবে চলছে, সেভাবে যানজট নেই। এবং অনেক বিষয় যেগুলো অনেক দেশে সাধারণভাবে মানুষ জানে বলে ধরে নেওয়া হয়, ধরুন আপনি ডান দিকে যাবেন তখন আপনি বাম দিকের রাস্তা বন্ধ করবেন না, কিংবা আপনি বামে যাবেন তখন আপনি ডানের রাস্তা বন্ধ করবেন না। এই সাধারণ বিষয়গুলো আমাদের ছেলেমেয়েরা আমাদেরকে শেখাবার চেষ্টা করছে। তারা রাস্তা ঝাড়ু দিচ্ছে নিজেরা। আমাদের বড়দের একটু বোধহয় লজ্জা থাকা উচিত। তাদের পাশে এসে আমরা দাঁড়াই, আমাদের শহর আমাদের দেশ আমরা পরিষ্কার করি, নোংরা না করি, সুশৃঙ্খল থাকার চেষ্টা করি, তাদেরকে সাহায্য করি। যাদের উপর হামলা করার চেষ্টা করা হচ্ছে অনেক জায়গায় মন্দিরগুলোতে মাদ্রাসার ভাইয়েরা এসে সারা রাত জেগে পাহারা দিয়েছে। আশেপাশের মানুষ আপনারা সবাই এগিয়ে আসুন, আমাদের এই ছোট ছেলে মেয়েদের কষ্টটা একটু লাঘব করুন। আমরাই পারবো আমাদের দেশটাকে নতুন করে করতে। আপু, তোমার পরিচয় একটু বলবে কি করছিলে তোমরা আজকে সারাদিন?
আমি সাবিনা, আমি একজন ভার্সিটির স্টুডেন্ট, ইউল্যাবের স্টুডেন্ট। আমরা সকাল থেকে সংসদে গেছি ফার্স্ট অফ অল, সেখানে আমরা ঝাড়ু দিয়েছি। সেখানে এগুলো আমাদের রাষ্ট্রীয় সম্পদ, এগুলা আমাদের রক্ষা করা আমাদের দায়িত্ব, এগুলা পরিষ্কার করা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। দেশের আইন মানা আমাদের কর্তব্য, এগুলা এগুলো আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। তো আমরা চাইবো যে সাধারণ জনগণ আমাদের পাশে এসে দাঁড়াক, তারাও এইগুলা করুক, আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে আমরা কাজ করতে চাই।
এবং আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে আপনাদের যারা রাস্তা বেরোচ্ছেন, আমাদের ছেলেমেয়েরা কিন্তু সেই মনে আছে নিরাপদ সড়ক আন্দোলন, আপনার ড্রাইভিং লাইসেন্স সাথে আছে কিনা একটু সাথে রাখবেন, মেয়াদটা আছে কিনা দেখে নিন, কারণ এখন ঘুষ দিয়ে পার পাওয়ার আসলে কোনো রাস্তা নেই। রাস্তায় জেব্রা ক্রসিং গুলো আছে, জেব্রা ক্রসিং এর আগে জেব্রা ক্রসিং এর আগে গাড়ি থামাতে হবে, জেব্রা ক্রসিং বন্ধ করা যাবে না। এই সহজ নিয়মগুলো দরকার হলে ইউটিউবে ভিডিও আছে যে একটা ট্রাফিক আইন কিভাবে মেনে চলতে হয়। ট্রাফিক আইন মেনে চলুন, আমাদের বাচ্চারা যা করছে তাকে সাহায্য করুন। ঢাকা স্বাভাবিক হয়ে আসছে, আরো স্বাভাবিক হবে। এবং কিছু প্রশ্ন যাচ্ছে, আমি জানি না গণভবনের যে বড় ফটক রয়েছে ওটা আসলে একটা ট্যাঙ্ক দিয়ে ধাক্কা দিলে আসলে পড়ে যায় কিনা, সে গেট কেন খোলা ছিল? প্রতিরক্ষা মন্ত্রণালয়ে যে কাগজগুলো থাকে সেখানে কোন গোপন দলিল, আমি জানি না এর আগে বাংলাদেশের কতজন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কথা শুনেছেন, কিন্তু সেখানে ব্যাপক ভাঙচুর হয়ে গেছে শুনলাম।
কেন? প্রধানমন্ত্রীর অফিসে, গণভবনে এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ে কোন গোপন নথি ছিল, কাদের নাম ছিল, সেগুলো বেরিয়ে আসা দরকার। আমি জানি যারা এই স্বৈরশাসকের সহায়ক শক্তি ছিলেন, বিশেষ করে বড় বড় ব্যবসায়ীরা, বেক্সিমকো বলুন, বসুন্ধরা বলুন, সামিট গ্রুপ বলুন, তারা নিশ্চয়ই আজকে অন্য কোনো শক্তিকে বশ বানিয়ে টাকা দিয়ে কিনে নিজেদের অবস্থাটা বজায় রাখার চেষ্টা করছেন। যাদেরকে আহ বলতে চাই তাদেরকে স্পষ্ট করে, আমাদের সন্তানরা ওই পুরনো বাংলাদেশে ফেরত যাবে না, নতুন বাংলা।